নমস্কার বন্ধুরা, আজ পুজোর পরের দিন আর সকালে দিদি মুড়ি খাওয়ার জন্য ঘুগনি তৈরি করেছে আর রান্নাটাও কিছুটা চাপিয়েছে ও। শাক আর বিভিন্ন সবজি দিয়ে একটা চচ্চড়ি বানিয়েছে। আর এদিকে ভাতও হয়ে গেছে আর মাংসটা ফ্রিজে ছিল কাঁচা, সেটা বাইরে রেখেছে। ছোট দাদু, বাবা আর সেজো মামা এখন মুড়ি খাচ্ছে। আর এরপর আমরাও বসে পড়লাম, দিদি, আমি, মা, অনু আর আমার মাসতুতো দিদি সোমা একসঙ্গে মুড়ি খেতে বসে পড়েছি।
হ্যাঁ, আর একটু নিয়ে এসো।
আর বাকি সবার খাওয়া হয়ে গেছে।
সেজো মামার রান্না কালকে দিদি রান্না করেছে, আজকে সেজো মামা রান্না করছে। দেখা যাক কারটা বেশি ভালো হয়।
আমার তো খেয়ে হজম হয়ে গেছে, লোকে মুখে আছে না, এইটা খাবে এটাই লাগবে।
হালকায় হচ্ছে তো ভালোই হবে।
আজকে হালকা পাতলাই রান্না হবে।
আর মামা যেহেতু রান্নার দায়িত্ব নিয়েছে, আমরা সবাই গেলাম নদীতে আজকে স্নান করতে। অনেক দিন হয়েছে নদীতে স্নান করিনি, তো খুব মন হচ্ছিল নদীতে স্নান করতে। আর আমার মাসতুতো দিদি সোমা, ও বলল চল না স্নান করি গা আজকে এখানে। তো বেশি কেউ আসেনি, আমি, দিদি, সোমা আর আমার ভাইপো ভাইজি। ওরা দুজনা তো দেখেছে আমরা যাচ্ছি, তো আর পেছন ছাড়ে না, বলে যে না আমরাও যাব।
উড়ে আসছে, এটা উড়ে আসছে, এখানেই বসবে কোথাও, এইখানেই বসবে।
আর ভাই আমাদের দেখাচ্ছে পানার উপরে পাতি হাঁসে বাসা করেছে।
এই দেখুন,
তো পাতি হাঁস অনেক ছোটবেলায় দেখেছি, এখন আর
এটা ছোট্ট, এটা ছোট, এটা ছোট।
পাতি হাঁস
মাঝে কিছুদিন দেখতে পাইনি।
হ্যাঁ, এই পড়লো, ওইখানেই বসবে মনে হচ্ছে না তো, পালিয়ে গেল,
তো এখন নদীতে মানুষজন সেরকমভাবে নামে না, ওরাও নিরিবিলিতে বাসা করেছে।
পালিয়ে গেল। ও এই পাশে হয়ে গেছে।
খালি চোখে দেখতে পাচ্ছিলাম, কিন্তু আমার ক্যামেরায় সেরকমভাবে ধরা পড়েনি, একদম হাঁসের মতনই দেখতে। আর মাও বারণ করছিল যে নদীতে স্নান করতে পারবি না, নদীর ঘাটে নামার পরেই না পায়ে প্রচুর বড় বড় শ্যাওলা পায়ে লাগছে, তা সেটা একটা বিশাল অস্বস্তি লাগছে। আমরা যখন ছোট ছিলাম, আমার ভাইপো ভাইজির বয়সী, তখন আমরা এরকম নদীর ঘাটে চার ভাই বোনে, আমি, আমার কাকার মেয়ে শ্বেতা আর কাকার ছেলে সন্তু আর আমার ভাই অতনু, আমরা চারজনাই যেতাম। তো গিয়ে নদীর ঘাটে ঝাঁপিয়ে নদীর জল ঘোলা করে ফেলতাম। তো আমরা তো সাঁতার কাটতে পারতাম না, তো আমাদেরকে কেউ কোনোদিন শেখায়নি। আমরা এই মাটি ধরে পা ছুঁড়ে ছুঁড়ে পা ছুঁড়ে ছুঁড়ে জলে কোনো রকমে, তারপরে আস্তে আস্তে একটু জলে নিজে একটুখানি চেষ্টা করে করে আস্তে আস্তে তারপরে আমরা শিখেছি, অনেক দিনেই শিখেছি। তো এখন সেরকমভাবে ছেলেদের ছাড়াও হয় না। আমার ভাইপোটাকে কিন্তু আমার বাবা অনেক ছোট বয়সে পেটের তলায় হাত দিয়ে দিয়ে ওকে সাঁতার কাটা শিখিয়েছে, কিন্তু ভাইজিটার ভেতরে একটু ভয় আছে, তার জন্য ও শিখতে পারেনি। জানেন, এরকম দিনে আমার কাকার মেয়ে শ্বেতার কথা আমার খুব মনে পড়ে। সে ছিল আমার বেস্ট ফ্রেন্ড।
আর এখন সূর্য ডুবতে বসেছে, এখন প্রায় 5টা বাজে। মাঝে কিছু ভিডিও করা হয়নি। আর এখন আমরা যাচ্ছি একটা বাঁশের ব্রিজ দেখতে। তো এখন জামাইবাবু আর আমি, দিদি, মিঠি, অংশুও ছিল, অংশু আর সোনাইও ছিল, আর আমার কর্তামশাইও আছে। তো ওরা দুজনা এগিয়ে চলে গেছে। তো এখন যাচ্ছি গুলিডাঙ্গার মাঠ এটা। আপনারা এখন দেখে এখন ঠিক বুঝতে পারবেন না, এখানে মাঠটাতে পুরো এখন বড় বড় ঘাস হয়ে গেছে। তো এটা গ্রাম থেকে বেরিয়ে কিছুটা গিয়ে একটা পাড়া আছে, সেই পাড়ার ভেতর দিয়ে যেতে হবে। তো অনেকটাই আমাদের বাড়ি থেকে প্রায় আধ ঘন্টা লেগে গেল হেঁটে আসতে। এই যে ব্রিজটা, আগে এখানে নৌকা পারাপার করতো, এপারের মানুষকে ওপারে নিয়ে যেত, কিন্তু এখন নদীতে সেরকমভাবে জলও নেই। আর বর্ষার সময়, এখন বর্ষাকাল, তবু নদীতে দেখুন পানাতে ভর্তি, চারিদিকে পানায় ভর্তি। আর নদী এখন যেন দিঘির মতো হয়ে গেছে, একদম বদ্ধ জল। তা তার জন্যেই এখানে বাঁশ দিয়ে আর কি ব্রিজ বানানো হয়েছে। তো ব্রিজে টোটো, বাইক, বাইসাইকেল, মানুষজন সবই যাতায়াত করছে। তো সেই জন্যই ব্রিজটা দেখার খুব ইচ্ছা হলো যে কীরকম ব্রিজ হয়েছে দেখে আসি। তো দেখুন এইরকম ব্রিজটা বেশ শক্তপোক্ত আছে। তবে নদীটা দেখুন কীরকম পানাতে ভর্তি হয়ে গেছে। এই দিকে গেলে তবে আমাদের বাড়ি পড়বে, আমরা ওই দিক থেকে এলাম। নদীতে এখন কোনো স্রোত নেই, বদ্ধ জল। আর এই দিকটা পুরোটাই পানায় ভর্তি হয়ে গেছে, দেখে বোঝাই যাচ্ছে না যে এটা একটা নদী। নদীটার সংস্কার করার খুব দরকার, নাকি বলুন? আমার অংশু যখন হয় নার্সিংহোম থেকে যেদিন ছুটি পাই আমি, সেদিন আমার আসতে প্রায় সন্ধে মতো হয়ে যায়, সন্ধে 7টা 8টা বেজে যায়। তো আমাদের গাড়ির যে ড্রাইভার ছিল, সেই ড্রাইভার কাকা বলল যে গ্রামের ভেতরে রাস্তা খুব খারাপ, তো গ্রামের ভেতরে তো যাওয়া যাবে না। তো ও এই পাড়ে আমাকে নামিয়ে দিয়েছিল। তা তার আগেই ভাইকে বলাও ছিল, ভাই আমাদের যে নৌকা ছিল একটা, নৌকাটা চালিয়ে নিয়ে এসে এখানে দাঁড়িয়েছিল। ভাই নৌকা চালিয়ে আমাদের নিয়ে গেল। আর জানেন এখন সেই নৌকাটাও আর এখন ভালো নেই, সেটা ভেঙে গেছে, জলে ডুবিয়ে রাখা হয় তার জন্যই হয়তো ভেঙে গেছে। আর ব্যবহার না করলে যে কোনো জিনিসই নষ্ট হয়ে যায়। বর্ষার সময় তখন প্রতি বছরই বন্যা আসতো আর নদীর দুই কূল ভাসিয়ে দিত, ভরে থাকতো নদী তখন। আর এখন এই বর্ষার সময় নদীতে জলই নেই, বৃষ্টি হচ্ছে না, কিভাবে নদীতে জল হবে? তো এখন বাড়ি ফিরে যাওয়ার সময় হয়ে এসছে। আর এই যে একটি টোটোও পার হচ্ছে। তো বেশ অন্ধকার অন্ধকার হয়ে আসছে, এখন বাড়ি চলে যাব। তা আসার পথে রাস্তায় এক ফুচকাওয়ালার সঙ্গে দেখা, তো ফুচকাটা আমরা সবাই মিলেই খেলাম। তো এখানেই জানাই আপনাদের বিদায়, শুভরাত্রি, নমস্কার।